বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন উত্তেজনার সূচনা হয়েছে জামায়াতে ইসলামীর আমির dr shafiqur rahman-এর একটি ভাষণের মাধ্যমে। রংপুরের এক বিশাল জনসভা থেকে তার দেওয়া এই বক্তব্য দেশের রাজনীতির গতিপথকে এক নতুন দিকে চালিত করেছে। তার ভাষণে dr shafiqur rahman প্রশ্ন তোলেন, দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, কি নির্বাচন হবে? তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দেন, একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সবার আগে উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে। তিনি বলেন, লালমনিরহাটের পাটগ্রামে থানায় হামলা চালিয়ে ভ্রাম্যমাণ আদালতে দণ্ডপ্রাপ্ত দুই বিএনপি নেতাকে ছিনিয়ে নেওয়ার ঘটনা উল্লেখ করে তিনি বলেন, এমন অস্থিতিশীল পরিবেশে কোনো নির্বাচন হতে পারে না। ভাষণের এক পর্যায়ে তিনি আরও কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, কেউ যদি আওয়ামী ফ্যাসিবাদীদের আদলে নির্বাচনের স্বপ্ন দেখে, আমরা আল্লাহর সাহায্যে সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করব। তিনি সাফ জানিয়ে দেন যে কোনো ধরনের মাস্তানতন্ত্র, কালো টাকার খেলা বা প্রশাসনিক কু বরদাস্ত করা হবে না। ডাক্তার রহমান আরও উল্লেখ করেন, নির্বাচনের পরিবেশ তৈরির জন্যই মৌলিক সংস্কারের প্রশ্ন এসেছে। তিনি বলেন, কার্যকর সংস্কার করা হলে তবেই একটি ভালো নির্বাচন সম্ভব। তবে তিনি স্পষ্ট করে দেন, শুধু যদি বা কিন্তু বলে কোনো ছাড় দেওয়া হবে না, সংস্কার করতেই হবে এবং একটি ভালো নির্বাচন আয়োজন করতেই হবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, জামায়াতের এই কঠোর অবস্থান আগামী নির্বাচনের সময়সূচিকে বড় ধরনের অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে। তাদের ধারণা, এর ফলে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে গেছে। কারণ বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ রাজনীতির মাঠের বাইরে থাকায় বিএনপি ও জামায়াতই প্রধান দুটি শক্তি। জামায়াত যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, তবে সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে দেশ ও বিদেশে বড় প্রশ্ন উঠবে। জামায়াতের এই একক ঘোষণার পর বিএনপির ভেতরে তীব্র প্রতিক্রিয়া ও কিছুটা অস্বস্তি তৈরি হয়েছে। বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ লন্ডনে tarique rahman ও ডক্টর মুহাম্মদ ইউনূসের বৈঠকের প্রসঙ্গ তুলে আনেন। তিনি বলেন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের নেতা tarique rahman-এর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ১.৫ ঘণ্টার একটি 1-to-1 বৈঠক হয়েছে। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু এই বৈঠক নিয়ে অনেকেরই গা জ্বলছে, তাতে কোনো লাভ হবে না। কেরানীগঞ্জে দ্রুত নির্বাচনের দাবিতে একই সমাবেশে বিএনপির সিনিয়র নেতা গয়েশ্বর চন্দ্র রায় জোর দিয়ে বলেছেন, নির্বাচন করতেই হবে। তিনি ডক্টর ইউনূসের উপর আস্থা রেখে বলেন, তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করবেন এবং যথাসময়ে নির্বাচন দেবেন। অন্যদিকে azizul bari helal জামায়াতের বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন। তিনি দলটির অতীতের ইতিহাস টেনে এনে বলেন, যেন তেনভাবে নির্বাচনের ইতিহাস তো জামায়াত ইসলামীরই। তিনি ১৯৮৬ সালে স্বৈরাচারের অধীনে এবং ১৯৯৬ সালে আওয়ামী লীগের সঙ্গে জামায়াতের রাজনীতির কথা স্মরণ করিয়ে দেন।
শেষ কথা, সব মিলিয়ে জামায়াতের আমিরের এক ভাষণ দেশের রাজনীতিকে এক জটিল সন্ধিক্ষণে এনে দাঁড় করিয়েছে। জামায়াতের কঠোর অবস্থান, বিএনপির দোটানা এবং অন্তর্বর্তীকালীন সরকারের কৌশল, এই ত্রিমুখী টানাপোড়েনে আগামী দিনের রাজনীতি কোন দিকে মোড় নেয় তা এখন দেখার বিষয়। এই পরিস্থিতিতে আপনার মতামত কি? দেশে কি দ্রুত নির্বাচন হওয়া উচিত, নাকি পূর্ণাঙ্গ সংস্কারের পর? আপনার মূল্যবান বিশ্লেষণ কমেন্ট বক্সে জানাতে পারেন। রাজনীতির সর্বশেষ খবর ও গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সাথেই থাকুন। ধন্যবাদ।